আসসালামু আলাইকুম। যাদের মেডিকেল টার্গেট তোমাদেরকেই বলছি, মেডিকেল ভর্তি পরীক্ষা বাংলাদেশের প্রেক্ষাপটে one of the most competitive exam হিসেবে আমরা জানি। প্রতি বছর অলমোস্ট দেড় লাখ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তার মধ্য থেকে অ্যারাউন্ড পাঁচ হাজার জনকে নেওয়া হয়। সো তুমি বুঝতে পারতেছো রেশিওটা কি পরিমাণ কম, তাই না? এবং এই কম পরিমাণ স্টুডেন্টের মধ্যে চান্স পাওয়ার জন্য তোমার প্রিপারেশন অবভিয়াসলি বাকি পুরো আমি যদি চিন্তা করি এক লাখ চল্লিশ হাজারকে যদি তুমি ফেলাতে চাও, তোমার প্রিপারেশনটা কিন্তু একদম সুনিপুণ হওয়া লাগে। অ্যান্ড আমরা যখন এইচএসসি পরীক্ষা দিয়ে ফেলি, ঠিক তার পরপর কিন্তু আমরা মারাত্মক একটা কনফিউশনে ভুগি, আসলে আমরা কিভাবে প্রিপারেশন নিব, আমরা কোথায় যাব, কোথায় কিভাবে গাইডলাইন নিব, কিভাবে আমাদের আগানো উচিত। অ্যান্ড তোমাদের প্রতি বছর স্টুডেন্টদের এই কনফিউশনের কথা ভেবেই আমরা কিন্তু এবার নিয়ে আসছি আমাদের সবচেয়ে প্রিমিয়াম ফুল মেডিকেল কোর্স, এবং এটাকে আমরা নাম দিচ্ছি HulkSmash MedPro twenty five batch. এখন আমরা কেন এটাকে এত ইউনিক বলতেছি, জাস্ট তোমাকে হালকা পাতলা আমি বোঝাতে চাচ্ছি। দেখো, ফার্স্ট অফ অল আমাদের এই কোর্সের মধ্যে তোমরা পাচ্ছ ফিফটি প্লাস লাইভ ক্লাসেস। এখন লাইভের মধ্যে কি হবে, সাপোজ ধরো আমাদের প্রত্যেকটা বইয়ের পিডিএফ অনুযায়ী তোমাদের পড়ানো হবে এবং এই লাইভ ক্লাসের মূল উদ্দেশ্য থাকবে কিন্তু তোমাদের কোয়েশ্চেন আনসার করা। একটা চ্যাপ্টারের ওই টপিক বেসিসে তোমাদের কি কি সমস্যা আমরা ওইটা আনসার দিয়ে দিব, এবং আমাদের কোয়েশ্চেন আমাদের বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের মেডিকেল কোয়েশ্চেন্স থাকবে, সে অনুযায়ী তোমরা পারতেছো কিনা সেটাও আমরা চেক করব। তাহলে তোমাদের সাথে আমাদের একটা লাইভ ইন্টারেকশন থাকবে এখানে, ঠিক আছে? সো এই জন্যই আমাদের বেসিক্যালি লাইভ ক্লাসেসগুলো দেয়া। এখন তোমরা আস্ক করতে পারো, তাহলে ভাইয়া আমার যেসব চ্যাপ্টারের সমস্যা ওগুলো আমি কি করব? হ্যাঁ, তোমাদের জন্য একদম ডিটেলসে মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু আমাদের অলমোস্ট সেভেন্টি প্লাস ক্লাস থাকবে, যেগুলো সম্পূর্ণ রেকর্ডেড এবং তোমরা যে কোনো সময় করে ফেলতে পারো। ইভেন তোমরা চাইলে টু এক্সে দিয়ে খুব আর্লি ক্লাসগুলো শেষ করে ফেলতে পারো। বিশেষ করে তোমাদেরকে বলছি, কারণ তোমরা কিন্তু শর্ট সিলেবাসে পড়ে আসছো। যেহেতু তোমরা শর্ট সিলেবাসে পড়ে আসছো এবং দেখছো গত বছর কিন্তু মেডিকেলে অলমোস্ট ফুল সিলেবাস থেকে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন দিছে। সো তোমার জন্য কিন্তু এই জন্য রেকর্ডেড ক্লাসটা খুবই ভাইটাল। সো এই জন্য কিন্তু আমরা almost seventy plus recorded class দেওয়া ট্রাই করছি, যেগুলো ফুল সিলেবাস আমাদের ইনক্লুড করা আছে। তাহলে এটা তোমার জন্য খুবই একটা ভাইটাল পয়েন্ট, তাই না? আচ্ছা, এখন আমরা আসল পয়েন্টে এখনো আসিনি। দেখো, তাহলে আমাদের ফার্স্টে দুইটা জিনিস আমরা বুঝে গেছি। থার্ড যে কোর্সে আমরা যে জিনিসটা দিচ্ছি যেটা খুবই ইউনিক এবং প্রিমিয়াম, সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল পিডিএফ। তাহলে ভাইয়া ইউনিভার্সাল কেন নাম দিচ্ছেন এবং এই জিনিসটা কি, সেটা হচ্ছে তোমরা হয়তো বা অনেকে অলরেডি জেনে গেছো যে মেডিকেলে কিন্তু জাস্ট দুইটা রাইটারের বই থেকে তেমন একটা কোয়েশ্চেন দেয় না। জাস্ট আমি তোমাকে এটাই বলতে চাচ্ছি, দুইটা রাইটারের বই থেকে নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দেয়, বাকি টেন পার্সেন্ট কোয়েশ্চেন কিন্তু বাইরের অন্যান্য রাইটারগুলো ফলো করে, যেমন মাজেদা ম্যামের বই ফলো করে, আলিম স্যারের বই ফলো করে, তাই না? ফিজিক্সের মধ্যে ইসহাক তপন স্যার, এছাড়া হচ্ছে আমাদের কবির স্যারের বই মাঝে মধ্যে ফলো করে ফেলতে পারে, ঠিক আছে? তাইলে আমাদের সমস্যাটা হয় কি, আমরা এখানে যখন প্রিপারেশনটা নিচ্ছি, তো আমরা তো একসাথে এত কিছু বই পড়তে পারবো না। খুব সিম্পল, আমরা তো এত কিছু একসাথে পড়তে পারবো না, এতগুলো বই আমাদের পড়ার সময় নাই, তাহলে আমি করবোটা কি? এই জন্যই তোমাদের কিন্তু ইউনিভার্সাল পিডিএফটা করা হয়েছে। এখানে কি আছে জানো? এই পিডিএফ এর মধ্যে তোমরা একসাথে কিন্তু, আমি যদি বায়োলজির একটা চ্যাপ্টার চিন্তা করি, ওই একটা চ্যাপ্টারের আমাদের আজমল স্যার, আমাদের হাসান স্যার, আমাদের মাজাদা ম্যাম, সবার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মেডিকেলের জন্য যে যে টপিকটা গুরুত্বপূর্ণ ওগুলো একসাথে করে কিন্তু প্রতি এক প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা করে পিডিএফ দেওয়া আছে। তাহলে বুঝতেছো এই জিনিসটা তোমার কত ভোগান্তি দূর করে ফেলবে। আচ্ছা, তারপর আমরা চতুর্থ যে জিনিসটা তোমরা পাচ্ছ, যেটা খুবই ভাইটাল আমরা জানি, সেটা হচ্ছে এরিয়া মার্কিং। কারণ আমরা জানি মেডিকেলের জন্য সবগুলো টপিক ইম্পর্টেন্ট না, এবং কিছু কিছু জায়গা আছে যেখান থেকে প্রতি বছর কোয়েশ্চেন আসতেছে এবং ওই জায়গাগুলো আমার পুরো খেয়ে ফেলতে হয়। তাহলে আমাদের মেডিকেলের জন্য যদি আমি সবকিছু পড়তে চাই তাহলে আমি কিছুই পারবো না, কারণ সিলেবাস এবং সেই অনুযায়ী প্রিপারেশন এটা কিন্তু হিউজ, তাই না? সো এই জন্য এরিয়া মার্কিংটা খুবই গুরুত্বপূর্ণ এবং এরিয়া মার্কিংটা কিন্তু আমরা প্রতি বছরই দিয়ে আসতেছি এবং এবারেরটা আমরা আলাদা করে বই সহ আমরা এরিয়া মার্কিং করে তোমাদের পিডিএফটা খুব ভালোভাবে থাকবে। এবং এই জিনিসটা যদি তোমরা ওই অনুযায়ী বইগুলো দাগাই ফেলো এবং আমাদের ক্লাস, তারপর ইউনিভার্সাল পিডিএফ সেই অনুযায়ী এরিয়া মার্কিংগুলো তোমরা পড়ো, তাহলে ওখান থেকে তোমরা অলমোস্ট নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট কমন কিন্তু ইজিলি পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এরিয়া মার্কিং আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এবং আমরা সাথে দাগানো বইয়ের পিডিএফও কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা, অ্যান্ড ফাইনালি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের এক্সামস। আমরা জানি প্রত্যেকবার ভর্তি পরীক্ষার জন্য তোমার বারবার বারবার অনুশীলন করতে হয়, বারবার পরীক্ষা দিতে হবে। এখন পরীক্ষার তো যা তা কোয়েশ্চেন হলে হবে না, সেজন্য আমরা কিন্তু ইউনিক এক্সাম সিস্টেমের আয়োজন করতেছি। এখন এটা কিভাবে হবে দেখো, আমাদের প্রত্যেকটা কোয়েশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিসে যদি আমি বলি একশোটা এমসিকিউ থাকবে, ওই এমসিকিউ জাস্ট আমি এমনভাবে দিব না, জাস্ট মেডিকেল স্ট্যান্ডার্ড দিব, কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড মানে তো এই না যে কোয়েশ্চেন সবসময় ইজি হবে। দেখা যায় মাঝে মধ্যে মেডিকেল স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন কঠিন হচ্ছে, মেডিকেল কোয়েশ্চেন কঠিন হচ্ছে। That's why আমাদের প্রত্যেকটা এক্সাম সেটের কোয়েশ্চেন কিন্তু তিনটা ভাগে ভাগ করা। একটা ভাগ হচ্ছে তোমরা সবাই পারবা, আরেকটা ভাগ হচ্ছে তোমাকে একটু ভালো প্রিপারেশন নিতে হবে পারার জন্য, আর পঁচিশটার মতো কোয়েশ্চেন থাকবে বা বিশটার মতো কোয়েশ্চেন থাকবে যেগুলো খুবই টাফ কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড, এভাবে মেডিকেলে প্রিভিয়াসলি দিয়ে আসছে বাট যথেষ্ট টাফ। তাহলে এটা দেখলে তোমরা নিজেদেরকে প্রপারলি ইভ্যালুয়েট করতে পারবা। তাহলে তোমরা বুঝতে পারতেছো আমরা এবার আমাদের কোর্সের মধ্যে কি কি কন্টেন্ট দিতে যাচ্ছি। অ্যান্ড তোমরা সবকিছু চিন্তা করে, তোমার নিজের ভালো চিন্তা করে তোমরা চাইলে আমাদের কমেন্ট সেকশন কিংবা ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে ডেমো ক্লাস আপাতত দুই একটা চেক করে দেখতে পারো যে সেটা তোমার জন্য ফলপ্রসূ হবে কিনা। যদি হয় তাহলে তুমি ইজিলি এখনই কোর্সটা এনরোল করে ফেলো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।